গরিব মানুষ তোমাদেরকে চিনি বলে এতদিন ধার দিয়ে এসেছি, অনেক টাকা মাফ করে দিয়েছি, এবার কিন্তু আর দেবো না। এ তুমি অমন করলে আমরা না খেতে পেয়ে মারা যাবো হরেন্দা। তুমি একটু সময় দাও, আমি সময় সব টাকা মিটিয়ে দেবো। এই বছর এটা হবে না তো আমি খুব ভালো করেই জানি। এই নাও, তিন মাসে কি কি ধার বাকি করেছো সব এখানে লিস্টি করা আছে। কথা মনে রাখে তোর মতো ছেলে সত্যি হয় না। এ, হঠাৎ করে এত টাকা পেয়েছিস, এ কোথাও শেষ করে দিস না রে, ঠিক করে বুঝে শুনে খরচ করিস কেমন? ওপরওয়ালার আশীর্বাদে যখন টাকা পেয়ে গেছি তখন আমি একে ঠিকভাবেই ব্যবহার করবো, দেখো হরেন্দা। ইস, শীত পড়ে গেল, তোকে যে একটা সোয়েটার কিনে দেবো সেটাও হলো না। হাতে যদি টাকাটা পেতাম।
আজকে আটটা বছর হয়ে গেল এই ছেঁড়া চাদরটা দিয়ে চালাচ্ছি, কতগুলো যে ফুটো হয়েছে তারই অত্তা নেই। শীত তো আটকাই না, উপরন্তু আরো বাতাস ঢোকে হু হু করে। ওইদিকে দেখেছিস রান্নাঘরের চালটা কিভাবে ভেঙে পড়েছে? ওখানে তো রান্না করাই যাচ্ছে না।
কি করব বল, তুই তো জানিস মাত্র দৈনিক পঞ্চাশ টাকাতেই আমি কাজ করি, তা দিয়ে চাল ডাল কিনতেই সব টাকা চলে যায়। তা বাঁচিয়ে যে অন্য কিছু করব তার উপায় তো নেই।
আরে দাদা, তোর হাতে ওটা কিসের কাগজ রে? আবার আজকে তুই লটারি কেটেছিস? কতবার না বলেছি এগুলোতে কোনো লাভ হয় না, এগুলো করিস না। কেন টাকাগুলো কিভাবে নষ্ট করিস? ওই টাকাটা জমিয়ে রাখলেও তো পারিস, একেই তো আমাদের খাবার জোটে না।
রাগ করছিস কেন সোনা বোন আমার? মাত্র এক টাকারই তো লটারি কেটেছি, দেখবি এ লটারি কেটেই আমরা একদিন অনেক টাকা পাবো।
জেগে জেগে ওই স্বপ্নই দেখ তুই, আমার এত স্বপ্ন দেখার ইচ্ছে নেই। যেটা সত্যি হওয়ার নয় সেটা ভেবে কোনো লাভ আছে কি?
এই নে এই নে, টিকিটটা যত্ন করে তুলে রাখ ওই বাক্সে। এক মাস পর লটারি রেজাল্ট দেখবি, এবারে আমরা লটারি জিতবই জিতবো।
কেন যে তুই এমন করিস আমি বুঝতে পারি না। দেখলাম তো টিকিটটাই। এবার তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয়, খুদের ভাত সেদ্ধ করেছি, তাড়াতাড়ি খেয়ে দে ঘুম দিবি।
এই তো যাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে রে। আমি এক্ষুনি হাত পা ধুয়ে আসছি, তাড়াতাড়ি খাবার বের কর।
ভালো কথা, সকালে কিন্তু হরেন্দা এসেছিল, বলল তুই নাকি ওর দোকানে তিন মাসের মাসকাবারি দোকান বাজারে ধার রেখেছিস, যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে বলেছে, না হলে কিন্তু আর মাল দেবে না।
সবার সব মিটিয়ে দেব, একবার লটারি জিতি দেখবি, দেখবি না কি করি।
কি যে পাগলামি শুরু করেছিস তুই জানিস। দেরি করিস না, আমারও খিদে পাচ্ছে, তাড়াতাড়ি আয়, দুই ভাই বোন মিলে খাবো।
আরে কি এত আস্তে আস্তে খাবার দিচ্ছ, তাড়াতাড়ি দাও।
আস্তে আস্তে কোথায়, দিচ্ছি তো। সব কিছুতে এত তাড়া কেন তোমার? সামান্য ভাত আর ফুলকপির ঝোলই তো হয়েছে, এমন করছো যেন রাজভোগ হয়েছে।
ওই আমার কাছে রাজভোগ, হ্যাঁ, গরিবের কাছে এই খাবারই তো অসামান্য। হাটে কম দামে পেয়েছিলাম, তাই পাঁচখানা ফুলকপি একেবারে একসঙ্গে বেঁধে নিয়ে এসেছিলাম। গরম গরম ফুলকপির ঝোল দিয়ে ভাত রুটি যা খেতে লাগে না, একেবারে অপূর্ব।
এর বেশি আর মুরদ আছে নাকি তোমার? ওই তো ওই শাক সবজি ঘাস পাতাই খাইয়ে যাচ্ছ, কোনোদিন একটু মাছ মাংস খাওয়ালে না।
টাকা পয়সা হাতে এলে নিশ্চয়ই খাওয়াবো। তুই এখন তাড়াতাড়ি আমাকে খেতে দে, আর তর সইছে না আমার, গন্ধখানা খুব সুন্দর উঠেছে।
খেয়ে নাও, এই তোমার ফুলকপির ঝোল আর ভাত, প্রাণ ভরে খাও। আমি বাপু এসব খাবো না।
তা খাবি কেন? তুই কি আর ভালো জিনিসের স্বাদ বুঝিস নাকি?
ভালো জিনিসের স্বাদ বুঝে কাজ নেই। এই নাও, আর চারটি ভাত নাও, দেখি তুমি পেট ভরে খাও তো দেখি।
হ্যাঁ দে দে, আমি খাই। তবে বলে রাখছি, রাতে না খেয়ে থাকলে কিন্তু তখন মাঝরাতে উঠে রান্নাঘরে এটা ওটা খুঁজবি না। এই তো একে তো ঘরে কিছু নেই, তার উপর জল খেয়ে শুয়ে থাকতে হবে।
সে হোক, আমাকে নিয়ে তোমায় ভাবতে হবে না।
তা হবে না বললে কি আর হয়? তুমি হলে আমার একমাত্র বউ। হ্যাঁ, নাও নাও নাও, একতলা ওই ফুলকপির ঝোল আর ভাত নাও, দেখিনি তোমার মুখে দিই, খাও খাও খাও।
যত সব আদিক্ষেতা, দরকার নেই আমার অত ভালোবাসার।
সে কি, আরে সে কি আর হয়, আমার বউটা সারা রাত না খেয়ে থাকবে, আমি আর কি করে একা একা খাই বলো? হাঁ করো দেখি, হাঁ করো। এই তো, এই তো সোনা মেয়ের মতো, হে খেয়ে নিল, খেয়ে নাও তো, এ নাও, এ নাও, এ নাও।
বাহ, ভালোই তো হয়েছে তরকারিটা, খুব একটা খারাপ তো হয়নি।
তোমাকে তো আমি ততক্ষণ থেকে সেই কথাই বলছি, তুমি কি আমার কথা শুনছো না?
ঠিক আছে, কিন্তু এরপর যেন না দেখি এই ঘরে তুমি আর ফুলকপি তুলেছো, তাহলে কিন্তু তোমার একদিন কি আমার একদিন। সারা শীতকাল শুধু ফুলকপি আর শিম খাইয়েই ছাড়বে, আর কি বাজারে কোনো সবজি নেই নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর মেলা কাঁই কাঁই করো না তো। আর একদালা ভাত নাও দেখি, দেখি হাঁ করো।
এ, দুলাল, আরে ও দুলাল, বাড়ি আছো নাকি? তাড়াতাড়ি বেরিয়ে এসো, তোমার সঙ্গে কথা আছে। এ হরেন্দা, আরে এসো এসো বসো। কি সৌভাগ্য আমার, সকাল সকাল তুমি আমার বাড়িতে এসেছো। এ, মোড়াখানা পেতে বসো দেখি। তোমার কি মনে হয় আমি তোমার বাড়িতে বসতে এসেছি? আজকে তিন মাসের মাসকাবারি টাকা আছে দাওনি, সে কথা খেয়াল কি আছে? কিন্তু এর পরের মাস থেকে এক টাকা ধার দেব না। হ্যাঁ, গরিব মানুষ তোমাদেরকে চিনি বলে এতদিন ধার দিয়ে এসেছি, অনেক টাকা মাফ করে দিয়েছি, এবার কিন্তু আর দেব না। এ তুমি অমন করলে আমরা না খেতে পেয়ে মারা যাবো হরেন্দা। তুমি একটু সময় দাও, আমি সময় সব টাকা মিটিয়ে দেব। এই বছর এটার হবে না তো আমি খুব ভালো করেই জানি। এই নাও, তিন মাসে কি কি ধার বাকি করেছো সব এখানে লিস্টি করা আছে। অনেক কার্ড ছাড় দিয়ে আমি এসব করেছি। তবুও তোমার কত টাকা হয়েছে দাদা? ওই সব হিসেব করলে মিলিয়ে মিটিয়ে আড়াই হাজার টাকার মতো হয়েছে, ওটাই আপাতত দিও। বেশ বেশ, ঠিক আছে, তবে আমাকে কিন্তু একটু সময় দিতে হবে দাদা। আপাতত মাস দেড়েক সময় দিলাম, এর মধ্যে যদি তুমি শোধ করতে না পারো।
ঠিক আছে ঠিক আছে, তাই হোক। উম, তবে আমি চেষ্টা করব তার বেশি যেন একটা দিনও না হয়। হ্যাঁ, কথাটা যেন মাথায় থাকে।
ও বউ, আরে ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, আমি বাজার নিয়ে এসেছি।
পুরো রাজ্য জয় করে ফিরেছে সোনা আমার। তা কি কি বাজার করে এনেছো দেখি? আর যদি আবার ফুলকপি দেখেছি তবে দেখবে তোমার আমি কি করি।
এই রে, আমি তো শুধু ফুলকপি এনেছি, এবার না পুরো আগুন লাগিয়ে দেয়।
বিড়বিড় করছো, নিশ্চয়ই আবার কোনো আকাম করে এসেছো।
না না, কিছু বলছি না, তুমি বরং বাজারগুলো দেখো, আমি না পাড়ার বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিয়ে আসি, অনেকদিন আড্ডা দেওয়া হয় না।
একদম বেশি চালাকি করবে না বলে দিচ্ছি। আমি কিন্তু বুঝতে পারি কিছু একটা গন্ডগোল আছে। এখানেই দাঁড়িয়ে থাকবে নাকি, একটুও নড়বে না?
আচ্ছা বেশ, আমি সেখানেই থাকছি, তাড়াতাড়ি বাজারটা ঘরে তোলো।
দাঁড়াও দাঁড়াও, নিচ্ছি নিচ্ছি, আগে তো ব্যাগটা দেখি কি এনেছো। আবার সেই শিম আর ফুলকপি। কিন্তু আজ আমি একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো, এই বলে দিলাম।
এমন করো না সোনা বউ আমার, কথাটা শোনো।
কি শুনবো বলো তো? প্রতিদিন সবজি খাওয়ায় সেই একই প্রকার পোকায় কাটা ফুলকপি। ভাবতাম যদি অন্য সবজি আনতে, কোনোদিন তো একটা চুনো মাছও আনলে না। এই ফুলকপি যদি আজকে তোমার মুখে ছুঁড়ে না মারি তবে আমার নামও স্বপ্না নয়।
এভাবে সবজি নিয়ে কেউ ছড়াছড়ি করে? হ্যাঁ, এবার থামো থামো, শান্ত হও তুমি একটু।
আজ কিছুতেই আমি শান্ত হব না। দূর হয়ে যাও, দূর হয়ে যাও তুমি আমার চোখের সামনে থেকে। এই মুখ আর তুমি আমাকে দেখাবে না।
এমন করতে পারবে তুমি আমার সঙ্গে?
বেশ পারবো আমি। আমি আর তোমার মুখ দেখতে চাই না।
আমি চলে যাচ্ছি, একদিন তুমি আমাকে খুঁজবেই খুঁজবে।
কি গো মিঠুদি, ভালো আছো? অনেকদিন যে তোমার দেখা সাক্ষাৎ নেই। কত ব্যস্ত আমি জানিস তুই, আমার কি আর তোদের মতো এত সময় আছে নাকি? জানি তো তুমি ব্যস্ত মানুষ। বাজারে নাকি কি একটা দোকান খুলেছো শুনলাম। কি একটা দোকান নয়, ওটাকে বলে বিউটি পার্লার, বুঝলি? অবশ্য তোর মতো মূর্খই বা বুঝবে কি করে। হ্যাঁ, আমরা অবশ্য মুখ্য সূক্ষ্ম মানুষ, এত কিছু কি আর জানি? শুধু আমি জানি যে ওখানে গেলে মানুষকে নাকি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। আমাকেও সাজিয়ে দেবে গো দিদি? পাগল টাগল হয়েছিস নাকি? আমি কোনো ভিখিরিকে বিনে পয়সায় সাজাই না। জানিস কত বড় বড় মানুষ আসে ওখানে সাজগোজ করতে, ও বলে নাকি বিনে পয়সায় সাজবে। না না দিদি, বিনে পয়সায় কেন সাজবো, পয়সা দিয়েই সাজবো। এত এত টাকা খরচ করে জিনিসপত্র কেন, বিনা পয়সায় সাজতে পারি নাকি?
ছাড় ছাড় দেখি, আগে যেতে দে। তোর সঙ্গে মিথ্যে মিথ্যে কথা বলে আমার কোনো লাভ নেই। আমাকে কত কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয় জানিস? এগুলোর পেছনে কত খরচ হয় জানিস? এমনকি বড় বড় সব লোক আমার দোকানে আসে। তোর সঙ্গে থাকতে থাকতে মুখের ভাষাটাও পাল্টে গেল। সেই সব কথা আমিও আমার দোকানে বলে ফেললাম। রাগ করছো কেন দিদি? আমি তো তোমার বোনেরই মতো, একই সঙ্গেই তো বেড়ে উঠেছি। একটুখানি গেলে আর কি বা হয়? কিছুই হয় না রে। আসলে তোর মতো ছোট লোক আমার ওখানে গেলে আমার মান সম্মান কমে যাবে। তুই আর আসবি না, বুঝলি? তুমি চিন্তা করো না, যেদিন আমার টাকা হবে, বড়লোক হব, সেদিন তোমার দোকানে যাব, তার আগে না। কুঁজোর আবার হয়েছে চিত হয়ে শোয়ার শখ। যা পারিস কর, আমি চললাম। তোর সঙ্গে কথা বলে সময় নষ্ট ছাড়া আর কিছুই হবে না। মানুষের টাকা পয়সা হলে মানুষ কত বদলে যায়। মিঠুদি একদিন আমার সঙ্গে কত হেসে খেলে বড় হয়েছে, আর আজকে টাকা পয়সার জন্য আমাদের মানুষ বলেই মনে করে না।
হরেন্দা, আজকের খবরের কাগজটা দাও তো।
কেন, খবরের কাগজ নিয়ে কি করবি? তুই আবার কবে থেকে খবরের কাগজ পড়া শুরু করলি? হ্যাঁ, কোনোদিন আগে তোকে খবরের কাগজ পড়তে তো দেখিনি।
তুমি এত প্রশ্ন করো না তো। আরে লটারি কেটেছিলাম, ওটারই রে- মানে রেজাল্ট আজকে দেখব।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। আমি মানে আমি তোর যে লটারি কাটার নেশা কেন এত বুঝি না। এনে কাগজ নে, ধর।
দাঁড়াও দাঁড়াও, এই তো এই তো পাথাই দিয়েছে। এ, শূন্য এক শূন্য, এ, এই তো এই তো এই তো পুরো মিলে গেছে।
এ, মিলেছে নাকি? এ, কি বলছি রে, সত্যি সত্যি? কই দেখি দেখি।
হ্যাঁ গো হরেন্দা, সত্যি সত্যি মিলে গেছে। এই দেখো, তুমি লটারিটার সঙ্গে মিলিয়ে দেখো।
এ, সব সংখ্যা মিলে যাচ্ছে। ওরে বাবা, তোর তো কপাল খুলে গেল রে একদম। দশ টাকার মানে এ, দশ লাখ টাকার লটারি। এ, কি করবি রে এত টাকা নিয়ে?
আগে তোমার ধার দেনা শোধ করবো হরেন্দা, বুঝলে?
এ, তুই একটা সৎ ছেলে রে, না হলে এত টাকা পাওয়ার পর কি কেউ আবার ওটুকু ধারের কথা মনে রাখে? তোর মতো ছেলে সত্যি হয় না। এ, হঠাৎ করে এত টাকা পেয়েছিস, এ, কোথাও শেষ করে দিস না রে, ঠিক করে বুঝে শুনে খরচ করিস কেমন?
ওপরওয়ালার আশীর্বাদে যখন টাকা পেয়ে গেছি, তখন আমি একে ঠিকভাবেই ব্যবহার করব। দেখো হরেন্দা, আমি চলি বুঝলে, আগে বোনকে খবর দিতে হবে, ও তো খুব খুশি হবে।
এতদিন পর সুখের মুখ দেখেছিস, যা যা তাড়াতাড়ি যা। লটারি পাওয়ার ব্যাপারে যদি কোনো দরকার হয় অবশ্যই আমাকে জানাস, আমি যতটুকু পারবো সাহায্য করব।
আমি এখন আসছি বুঝলে।
আজকে প্রায় এক মাস হয়ে গেল, কোথাও স্থায়ীভাবে কোনো কাজ পাচ্ছি না। কি জানি কবে যে কোথাও মাথা গোঁজবার জায়গা হবে। এইদিকে বউটা যে আমার কেমন আছে, রাগ করে মানে চলে তো এলাম। আমার গলা পুরো শুকিয়ে যাচ্ছে, খুব খেতে ইচ্ছে করছে। যাই দেখি সামনের ঘরটায় উম, ডেকে দেখি কেউ যদি সাড়া দেয়।
ও মা, আমাদের ঘরটা দেখে মনে হচ্ছে কেউ এগিয়ে আসছে। যাই তো দেখি কে।
একটু জল পাওয়া যাবে গো? আমি অনেক দূর থেকে এসেছি।
নিশ্চয়ই পাওয়া যাবে, কিন্তু তোমাকে তো এখানে কখনো দেখিনি। এসো এসো।
বলছি বলছি, সব বলছি, আগে একটু জল খাওয়াও বোন, গলা তো পুরো শুকিয়ে যাচ্ছে।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও তুমি এখানে বসো, আমি এক্ষুনি জল এনে দিচ্ছি।
জলখানা খেয়ে যেন প্রাণ জোড়ালো, আবার সাথে সাথে উম, বাতাসা। তোমার কাছে ঋণী হয়ে গেলাম বোন।
না না দাদা, তুমি তো আমার দাদারই মতো। তাছাড়া আজ আমার খুশির দিন, আমার দাদা আজ লটারি পেয়েছে অনেক দিন পর, আমাদের দুঃখ ঘুচেছে। আজকের দিনেই না তুমি আমাদের বাড়িতে এলে, এর থেকে ভালো আর কী বা হতে পারে বলো তো?
এ তো খুব ভালো খবর। তা বলো, তোমার কাছে কোনো জানাশোনা কাজ আছে? তাহলে আমি বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছি, কোনো কাজ না পেলে বাড়ি ফিরতে পারছি না।
এর কথা তো আমি বলতে পারবো না দাদা, তবে তুমি আমার দাদাকে জিজ্ঞেস করে দেখতে পারো, দাদা জানলেও জানতে পারে। তুমি এখন আমার এখানেই থাকো, আজ থেকে তুমি এখানেই থাকবে যতদিন না অন্য কোনো কাজ পাবে। আর একটুক্ষণ পরেই দাদা চলে আসবে।
এখনকার দিনে তো আপনজন কেউ ঠাঁই দেয় না, আর তুমি একটা অচেনা ব্যক্তিকে তোমার বাড়িতে ঠাঁই দিচ্ছ।
আমাকে বোন বলে ডেকেছো দাদা, অচেনা আর রইল কই? আজ থেকে তো আমরা ভাই বোন, তুমি হলে আমার দাদা। গরম গরম ভাত আর ফুলকপির ঝোল করেছি, অনেকদিন পরে রাতে খেয়ে দিয়ে বিশ্রাম নেবে।
আবার সেই ফুলকপির ঝোল আর ভাত!
কেন দাদা, কিছু হয়েছে নাকি?
কিছু না, তাই করো কেমন?
চলো ঘরের ভিতরে একটু বিশ্রাম নাও, রাতে দাদা ফিরলে তোমার সব গল্প শুনবো খেতে খেতে।
তাই হবে।
আবার এতগুলো দিন পরে বান্ধবীর কথা মনে পড়লো, আয় ভেতরে আয়। ওভাবে বলছিস কেন রে? কত বছর আগে তুইও তো বিয়ে করে চলে গেলি, আর আমিও কাজের জন্য এদিক ওদিক ঘুরে বেড়ালাম, দেখা হয় না। একটা কাজের জন্য এদিকে এসেছিলাম, ভাবলাম সামনেই তো তোর শ্বশুর বাড়ি, ঘুরেই যাই। ভালো করেছিস, আয়। দুপুরবেলা যখন এসেছিস তোকে যে কি খেতে দেব, যা পোড়া কপাল আমার। আচ্ছা, কি হয়েছে বলতো? জানতাম তো তোর বর গরিব, কিন্তু এইরকম ছন্ন ছাড়া দশা হলো কি করে তোর সংসারে?
আর বলিস না রে বান্ধবী, একদিন রাগের মাথায় লোকটাকে কি না কি বলে ফেলেছিলাম, তাতে এসে রাগ করে বাড়ি থেকে যে বেরিয়ে গেল, এখনো ফিরল না। ভালোই হয়েছে, আপদ বিদায় হয়েছে। এসব কথা বলিস না বান্ধবী, যতই হোক ও তো আমার স্বামী। ও চলে যাওয়ার পর থেকে আমার যা অবস্থা হয়েছে তা আমি নিজেই বুঝেছি। বান্ধবী, ওইসব ভেবে না লাভ নেই, এখন আমার মতো জীবন বেছে নে। দেখ আমি কি সুন্দর উপার্জন করছি, একা আছি, খাচ্ছি, কেউ কিছু বলতেও পারছে না। উপার্জন করা ঠিক আছে বান্ধবী, কিন্তু আমার মাথার ওপর যে বটগাছের ছায়া ছিল সেটা যে আর নেই। আমি যে কতটা অসহায় তা তোকে আমি বলে বোঝাতে পারবো না। বোঝাতে পারবো না কি রে, তুই এখনো সেই পুরনো ধ্যান ধারণা নিয়েই পড়ে আছিস। আমাকে বোঝানোর দরকারও নেই রে, আমি এখানেই ভালো আছি, শুধু মানুষটা ভালোই ভালোই ফিরে এলেই হলো। যা ভালো বুঝিস তাই কর, আমাকে তো অনেকটা পথ আবার যেতে হবে, ট্রেনের সময় হয়ে যাচ্ছে, আমি চলে গেলাম। তুই তো আর আমার কথা শুনবি না। তুমি কোথায় আছো গো? ফিরে এসো, আমি তোমাকে তোমার পছন্দের ফুলকপির ঝোল আর ভাতই করে খাওয়াবো, জেদ করবো না, একটিবার ফিরে এসো।
এরপর আমার স্বপ্ন সত্যি হলো। নিজের মতো কিছু একটা করতে চেয়েছিলাম। লটারি পাওয়ার পর যদি সেদিন তুমি না আসতে, তাহলে এই সঠিক পূর্তিটা আমাকে কে দিত বলো তো?
তোমরা যদি সেদিন আমাকে না আশ্রয় দিতে, আমি বা কোথায় থাকতাম বলো? শুধু আশ্রয় তো নয়, তোমার ব্যবসার অংশীদারিও আমাকে দিয়েছ। তোমাদের ঋণ আমি কখনো শোধ করতে পারবো না।
এভাবে বলো না ভাই, আমরা তো ভাই হই, তাই না? ভাইয়ের কাছে ভাইয়ের আবার কিসের ঋণ?
আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি করি, এ হারগুলো সামনের দিকে সাজিয়ে দিই। তুমি বরং চুড়ি আর যা যা গন্ধ সামগ্রী আছে সামনের দিকে সাজিয়ে দাও, দোকানের লোকজন আসা শুরু করবে এরপর।
তাড়াতাড়ি করি, এই সময়ে খদ্দের বেশি আসে, বেশ কয়েকদিন ধরে আমি তাই দেখছি।
তাই তো দেখছি, আমরা অন্য দোকানের তুলনায় কম জিনিসপত্র রাখি, কিন্তু সব আহ, মানে আহ, জিনিসপত্র খুব সুন্দর সুন্দর রাখি, তাই তো এখানেই আসে সবাই।
এই দুলাল, আমাকে একটা ভালো শ্যাম্পু দে দেখি। এগুলো মিলিয়ে মিশিয়ে সব জিনিসপত্র দে তো, বেশি দাম নিবি না কিন্তু। আমাকে কখনো এ কদিনে বেশি দাম নিতে দেখেছো দাদা? বৌদির মনের পছন্দের সব জিনিস ফর্দ মিলিয়ে দিচ্ছি, আর সব দাম একদম ঠিক করে নেব। আর এই নাও তোমার শ্যাম্পু। কত হলো রে? এই তো মাত্র তিনশো টাকা। এই নে তোর টাকা, জমিয়ে ব্যবসা কর বুঝলি। তোমাদের আশীর্বাদে যেটুকু হয় দাদা। আরে হবে হবে, নিশ্চয়ই হবে। এত কষ্ট করেছিস, ফল পাবি না বলছিস? হ্যাঁ, নিশ্চয়ই পাবি। তোর ব্যবসা খুব ভালো চলবে। আমাকে আবার বাড়ি গিয়ে দোকানকে মানে দোকানকে যেতে হবে।
আবার আসবেন কিন্তু দাদা।
নিশ্চয় নিশ্চয়।
আমার কাছে ভাগ্য করে এসেছো ভাই তুমি। আসবার পর থেকেই এই দোকান আর এই সব কিছু একদম রমরমিয়ে চলছে।
তোমরা আমার নতুন জীবন দিয়েছ, তোমাদের জন্য এটুকু করব না তো কাদের জন্য করব? আর কিছুদিন পর কিন্তু আমি তোমাকে আর বোনকে আমার বাড়ি নিয়ে যাব।
রবিবার আমরা উম, সদল বলে তোমার বাড়ি যাচ্ছি, কেমন? কোনো আপত্তি নেই তো?
একদমই না।
কিরে রিনা, শুনলাম তোরা নাকি বাজারে নতুন মণিহারির দোকান কি খুলেছিস? তোর দোকানে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করি নিবি তো? আমাকে কিন্তু ন্যায্য মূল্য দিতে হবে। হ্যাঁ, আগে তো জিনিস দেখি, তারপরে তো বলছি। এই দেখ, বিভিন্ন রকমের ক্রিম, সব কিন্তু দামি দামি কোম্পানির। আমার কিন্তু একটু দাম বেশি লাগবে। কেমন দাম একটু বলো শুনি। এটা পাঁচশো, ওটা আটশো, এই বাকিগুলো দুই হাজার করে। কিন্তু বাড়িয়ে কিছু বলছি না, যে দামে কিনেছিলাম সেই দামেই তোকে বিক্রি করলাম। এবার তুই যদি নিতে চাস নে। হতে পারে আমি বেশি দূর পড়াশোনা করিনি, দামটা কিন্তু আমি পড়তে পারি। বোতলের দামগুলো তোমার বলা দামের থেকে অনেক কম। তুমি এগুলোতে ছাড় পেয়েইছো। আর তাছাড়া দেখলাম এগুলো সব তারিখ পেরিয়ে যাওয়া জিনিস, মানে ছেলে মানুষের ক্ষতি হবে। আর তুমি আমাকে এই জিনিসগুলো গুছিয়ে দিচ্ছ? এতটা বোকা কিন্তু আমি নই মিঠুদি। দুটো টাকা করে নিজেকে খুব বড় ভাবছিস তাই না রে? অপমান করো না, আমি কিন্তু চাইলেই তোমার এইসব কাণ্ডের কথা ফাঁস করে দিতে পারি। আমি চলে যাচ্ছি, তবে তুই কিন্তু এটা ভালো করলি না। আমি কি করলাম তা আমি জানি দিদি। ভালো চাও তো এখান থেকে চলে যাও, ভবিষ্যতে কখনো এইসব কাজ করতে আমার দোকানে আসবে না। ঠিক আছে ঠিক আছে, চলে যাচ্ছি। সত্যি মানুষ যে কতটা নিচে নেমে গেছে এদেরকে না দেখলে বোঝাই যেত না। আমি আমার কাজে মন দিই।
বউকে ডাকি, তোমরা এখানে দাঁড়াও। কি জানি কি অবস্থায় আছে। ও বউ, কোথায় গেলে? তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখে যাও আমি ফিরে এসেছি।
মানুষটার গলা পেলাম মনে হলো না, যাই তো দেখি।
বেরিয়ে এসে দেখো কতজন এসেছে তোমার সঙ্গে দেখা করতে।
ওগো ওগো, তুমি কোথায় ছেড়ে চলে গিয়েছিলে গো? আমি রাগের মাথায় কি না কি বলেছি, তাই ধরে কি বসে থাকতে হয়? এবার থেকে রোজ আমি তোমায় গরম গরম ফুলকপি রেঁধে দেব, আর আমাকে ছেড়ে যেও না গো। বৌদি, শুধু দাদাকে ফুলকপির ঝোল আর ভাত খাওয়ালে হবে? আমাদেরকে খাওয়াবে না?
এনারা কারা গো? এনাদের তো ঠিক চিনলাম না।
আমাদের বিপদের দিনে সাথী এরাই আশ্রয় দিয়েছিল বলে আজকে তোমার স্বামী নিজের চেষ্টায় দু পয়সা রোজগার করে। শহরে আমাদের বাড়ি গাড়ি সব আছে।
তাই নাকি? এনারা যে আমার পরম আত্মীয়, পরম আপনজন। ভেতরে আসেন, বাইরে দাঁড়িয়ে থাকলে হবে? আর এই যে আমার ননদিনী, আপনিও ভেতরে আসুন। ভেতরে শুধু নিয়ে গেলে হবে না বৌদি, শুনেছি তোমার হাতের রান্না নাকি অপূর্ব। আজকে তো রেঁধে সব খাওয়াতে হবে। এই দেখো, তোমার পছন্দের মাছ মাংস সব নিয়ে এসেছি, আর সঙ্গে দাদার পছন্দের ফুলকপি। তোমাকে কিন্তু রাঁধতে হবে। এই শীতের দুপুরে মাটির দাওয়ায় বসে সবাই মিলে আনন্দ করে খাবো, আর তারপরে সন্ধেবেলায় তোমাকে নিয়ে সোজা শহরের বাড়িতে চলে যাব। করবো না মানে? আজকে একদম মন ভরে রান্না করব। দেখবে এই বৌদির হাতের রান্না কেমন চেটে পুটে খাবে, এই বলে দিলাম। এখন তাড়াতাড়ি ভেতরে চলো, হাত মুখ ধুয়ে বিশ্রাম নাও। দেখবে এর মধ্যে সব রান্না কেমন চটপট করে হয়ে গেছে।
হ্যাঁ, আমরা চা খাবো, কিন্তু এই শীতে বৌদির হাতে ফুলকপির ঝোল আর ভাতও খাবো। হ্যাঁ, কি বৌদি, হবে তো? আমাদের কিন্তু তোমাকে বাড়িতে এই ফুলকপির পদ রান্না করে খাওয়াতে হবে বলে দিলাম। এই শীতে তো তোমার কোনো ছাড়ই নেই। <laughs>
নিশ্চয়ই সব হবে। এমন মজার মজার কার্টুন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।